আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, প্রায় সময় আমি মেহেদি কার কাছে লাগাই, কি মেহেদি লাগাই, এসব নিয়ে একটা ভিডিও বানানোর জন্য আজকে আপনাদের সাথে এই শেয়ার করব, আরও শেয়ার করব কি উপলক্ষে মেহেদি লাগালাম আর এত সুন্দর কেকটা কার জন্য বানালাম, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. কাজিনের মেহেদি নাইটে একটা কেক গিফট করার জন্য আজকে কেকটা ডেকোরেশন করছি। আর আমার কেক ডেকোরেশনের ভিডিও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন, এজন্য চিন্তা করলাম যে ভিডিও ক্লিপটা নিয়ে ফেলি। তো আজকে এখানে কিন্তু আমি ভ্যানিলা ফ্লেভারের বানাবো, এজন্য দুটো ভ্যানিলা ফ্লেভারের স্পঞ্জ বানিয়ে নিয়েছি। বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে এরপরে কিন্তু এটা বসিয়ে দিলাম। কেক ডেকোরেশন আগে বোর্ডের মধ্যে কিন্তু ক্রিম লাগিয়ে নিলে কেকটা নড়াচড়া কম করে। এখন এর মধ্যে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার পরে এখন বিট করে রাখা সে হুইপ ক্রিমটা এখানে দিয়ে দিলাম। এভাবে কিন্তু কাজ করলে কাজ অনেক বেশি সুন্দর হয়। আজকে আমি এখানে প্রায় সাড়ে পাঁচ পাউন্ডের একটা কেক বানাবো। কেকের ফার্স্ট লেয়ার দেওয়ার পরে ক্রিম ফ্রস্টিং করে নিয়ে এখন এরপরে সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম। এখন সেকেন্ড লেয়ারের উপর সুগার সিরাপ দিয়ে এরপর দিয়ে দিব ক্রিম। আপনারা অনেকে বলেছেন হুইপ ক্রিম একটা যাতে ভিডিও শেয়ার করি। আজকে অনেক তাড়াহুড়াই হচ্ছে যে কেকটা বানাচ্ছিলাম, এজন্য আজকে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য হুইপ ক্রিমের একটা ডিটেলস ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আর যে কোনো ব্র্যান্ডের আপনারা কিন্তু লিকুইড হুইপ ক্রিমটা জাস্ট বিট করে নিলেও কিন্তু সুন্দর ফোমিটা কিন্তু রেডি হয়ে যায়। তবুও যেহেতু আপনারা রিকোয়েস্ট করেছেন, তবুও আমি ইনশাল্লাহ শীঘ্রই এরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখন কেকের চারপাশে হচ্ছে ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে নিলে কিন্তু এর ফ্রস্টিংটা অনেক বেশি সুন্দর হয় আর ফিনিশিংটাও অনেক ভালো হয়। যাই হোক, আমি কিন্তু কোনো প্রফেশনাল না, তাই আপনারা কিন্তু আমার কাজ নিয়ে জাজ করতে আসবেন না। আশা করছি যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপরে এখন কেকের উপরে ফাইনাল ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। ক্রিমের লেয়ারটা দিয়ে দেওয়ার পরে নাইফ দিয়ে সুন্দর করে কেকটা চারিদিকে সমান করে নিব। যতটুকু পেরেছি সুন্দর করে সমান করে ফিনিশিং করে নিয়েছি। আর যেহেতু এখানে একটা আজকে অনেক বেশি ফ্লাওয়ার বেস হবে, এজন্য অত বেশি আর ফিনিশিং আনার দরকার নাই, যতটুকু এসেছে এটাই এনাফ। যেহেতু মেহেদি নাইটের একটা বানাচ্ছি, এজন্য গ্রিনের মধ্যে রাখার ট্রাই করেছি, মানে গ্রিন ইয়েলো এই টাইপসেরই রাখার ট্রাই করেছি। আজকের মেহেদি নাইটের থিম ছিল গ্রিন কালার, এখানে গ্রিন কালারটাই বেশি ইউজ করেছি। মেহেদি আর হলুদ প্রোগ্রামের কিন্তু কেকগুলো আমার এভাবে ফ্লাওয়ার বেস বেশি ভালো লাগে। সো এই হলো আমার কেকের ফাইনাল লুক হয়েছে, অবশ্যই কিন্তু জানাবেন। ভ্যানিলা চকলেট অরেঞ্জ স্পঞ্জ কেকের রেসিপি অলরেডি পেজে দেয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিজিট করে দেখে আসতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ডেকোরেশনের একটা ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। কেকটা ঝটপট বানিয়ে ফেলার পরে আজকে আমিও মেহেদি লাগাতে চলে যাচ্ছি, যেহেতু কাজিনের বিয়ে অবশ্যই কিন্তু মেহেদি তো লাগাতেই হবে। মেহেদি লাগানোর জন্য আজকে চলে আসলাম সাবরিনা আপুর কাছে। আমি কিন্তু সাবরিনা আপুর কাছে বেশিরভাগ সময় মেহেদি লাগাই। আর আপনারা যেটা সবসময় আমার কাছে কোয়েশ্চেন করে থাকেন যে আপু আপনি কার কাছে মেহেদি লাগান আর কি মেহেদি ইউজ করেন, আপুর পেজের নাম হচ্ছে সাবরিন মেহেদি শাইন। আমি আপনাদের সুবিধার্থে আপুর পেজের নামটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করে কিন্তু আমার মতো সুন্দর মেহেদি আপনিও অ্যাপ্লাই করে ফেলতে পারেন। আর আজকের এই ডিজাইনটা ছিল অ্যারাবিক একটা প্যাটার্নের ডিজাইন, আর এটা অবশ্যই কাস্টমাইজ ডিজাইন ছিল। আমি আপুকে এই ডিজাইনটা করে দিতে বলেছিলাম, আর আপু কিন্তু অলওয়েজ আমার পছন্দ মতো আমি যেভাবে বলি ওইভাবে কাস্টমাইজ করে সুন্দর করে মেহেদি লাগাই। আমি তো অনেক স্যাটিসফাই, আশা করছি আপনিও কিন্তু অনেক স্যাটিসফাই হবেন। সো আপনারাও কিন্তু আপুর পেজটা ভিজিট করে মেহেদি অ্যাপ্লাই করতে পারেন।
আর মেহেদি ইউজ করেছি অর্গানিক মেহেদি, মেহেন্দি বাই মিমির পেজ থেকে এই মেহেদিটা নেয়া। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন Ebrahim Marjanaকে ফলো করেননি, Ebrahim Marjanaকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।